আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে দুপুর থেকে। আজকে হচ্ছে সকাল থেকে বৃষ্টি বৃষ্টি ভাব, হঠাৎ হঠাৎ একটু একটু গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল, এজন্য বাইরে আসতে একটু লেট হয়েছে। তো আমি আপনাদের আগেই বলছি যে আমার ঘরের জন্য একটা খাট আর সোফা নেব। তো বেশি দামি সোফা নেব না এখন, যেহেতু ছোট একটা ঘরে থাকি। তো ওই পজিশন বুঝেই মানে সৌন্দর্য বা দেখতে সুন্দরের মধ্যে একটা সোফা নিচ্ছি আর হচ্ছে খাটটা। আর বাকিটা হচ্ছে বাড়িতে গিয়ে মানে জিনিসপত্র রেখে বুঝে যদি কোনো কিছু প্রয়োজন হয় ঘরে সাজানোর, তখন সেটা হচ্ছে নেব। তো আপাতত এই দুইটা জিনিস আজকে কিনেই ফেললাম, কিনা হয়ে গেছে। আমি হচ্ছে বাসায় যাব, গিয়ে হচ্ছে এগুলা সুন্দর করে ডেকোরেট করে দেখব ঘরের মধ্যে কোথায় কিভাবে রাখা যায়, কিভাবে রাখলে সুন্দর দেখা যাবে বা ঘরে কতটুকু জায়গা থাকে, তারপর হচ্ছে বাকিটা। তো আমার মেয়েকে নিয়ে আসছি আমরা তিনজনে, ছেলে হচ্ছে ঘুমাইছে, ছেলেকে রাইখে আসছি। আর অনেক দিন তো বাবার বাড়িতে আছি, আর বেশি দিন থাকা ঠিক বলে মনে হচ্ছে না। যেহেতু আমি সুস্থ হয়ে গেছি, আমার মেয়েটা একটু বড় হয়ে গেছে, এই জন্য ভাবছি নিজের ঘর সংসার মানে নষ্ট হওয়ার আগে চলে যাওয়া ভালো। কারণ আমার সংসারের জিনিসপত্রগুলো হয়তো ধুলোবালিতে নষ্ট হয়ে যাচ্ছে, আর ঘরটাকে সুন্দর করে সাজাইছি গুছাইছি, সেগুলা মানে নষ্ট না হোক সেটাই চিন্তা করি। আমার ছেলে মেয়েকে নিয়ে আমার সেই ছোট সংসারে মানে ছোট্ট ঘরটাতে থাকবো। তো মেহমান অতিথি গেলে যতটুকু লাগে সেই অনুযায়ী করে এক ঘরের জন্য ছোট একটা খাট নেব। এর আগে আমি একটা খাট নিয়েছি, দেখতে পাচ্ছিলেন, সেটা হচ্ছে অনেক বড় হয়ে গেছিলো, এই জন্য হচ্ছে ছোট মাপের একটা খাট নিচ্ছি। তো যাই হোক, অনেক কথাই বললাম আপনাদের সাথে, বেশি কথা নাই বলি, সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আমি আমার মেয়েকে নিয়ে হচ্ছে যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি। আমার আমরাই যতটুকু কাজকর্ম করি, যাই করি না কেন, সেই অনুযায়ী করে আপনাদের শেয়ার করার চেষ্টা করছি। একটা দোকানে হচ্ছে খাট দেখছি, অন্য একটা দোকানে আবারও আসছি দেখার জন্য যে কেমন হয় কি এরকম আর কি।
তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আর আপনাদের জন্য তো অলওয়েজ দোয়া করি, আপনারা ভালো থাকেন বিধায় আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। আর যারা আমাদের ভালোবেসে আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে ভাবছিলাম যে একটা খাট বরং অর্ডার দিয়ে যাই সুন্দর একটা ডিজাইন দেখে। তো আমার হাজব্যান্ডের মানে অলরেডি খাট পছন্দ হয়ে গেছে, এই জন্য আর মানে বলার দরকার নাই। আর এখানে আসার পরে হচ্ছে আমাদের একটা, আমি এর আগেও একটা দেখা গেছিলাম সোফা, তো এবারও আইসা মানে সেম সেই সোফাটাই দেখতে পাইছি। আমি হচ্ছি তাকে বলছি যে এই সোফাটা আমার ভালো লাগছে, তো এবারও আমি দেখাইছি। সে একটা সোফার কথা আমাকে বলছে, বাট ওটা কিন্তু একটু কম প্রাইসে, কিন্তু ভালো লাগে না। এই জন্য বললাম যে যদিও একটু বেশি হয় তবে এটাই ভালো ঘরের সৌন্দর্যের জন্য, তো এটাই নেই। তো এই জন্য হচ্ছে এই সোফাটাই ডিসাইড করে নিলাম ঘরের জন্য। তো যাই হোক, অনেক কথা বললাম আপনাদের সাথে। আর আপনারা তো জানেন আমি মাঝে মাঝে আপনাদের ভিডিওটা ভয়েসের মাধ্যমে শেয়ার করি, তারপরও চেষ্টা করি মানে রিয়েল যেটা। তো আজকে ভয়েসের মাধ্যমে দিলাম যতটুকু পারছি। তো ভিডিও দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন।
কয় রবিবার বানাই দিতে পারবো?
রবিবার দিন বিকাল নিতে পারবেন। যে ডিজাইন দেখেন আপনি সাইজ যেরকম চান।
ও বাবা,
কালো কালোর ভিতরে নেবেন অন্য কালার, কালোর ভিতরে অন্য কালার।
হ্যাঁ দাঁড়ান, খাবা একটু খাবা আম্মু? হুম,
ওই যে ডিজাইন দেখছেন ওয়ার্ড্রোব, ওই ডিজাইন
স্যাম্পল, হালকা স্যাম্পলের মধ্যে
হালকার মধ্যে দেওয়া যাবে, সমস্যা নাই। আর সোফা নেবেন?
কত পড়বো?
সবাই এটা পছন্দ হয়
সোফা
হুম,
হ্যাঁ, কাল গতকালকে আনছি সোফা।
তাই
হ্যাঁ, এইটা আইছে, এইটা আইছে গতকালকে, এই দুটা মাল আইছে। এটা দেখেন, উপরে সেগুন কাঠের চাপ দেওয়া আছে। হ্যাঁ, এটা সেগুন কাঠ, এটি একটা পকেট আছে আবার, ডাবল হাতা করে এটা ডিজাইন। এটা যদি নেন এখন নিতে পারবেন, এখন নেবেন না এক লগে নেবেন?
না, এক করে যাবে না।
হাত মন চেঞ্জ করো। কেমন জানি হয়ে যাচ্ছে
হুম,
আপনি এটা নিলে কমপক্ষে আপনি দশ বছর ব্যবহার করতে পারেন, দশ বছর, দশ বছর মধ্যে আল্লাহর কিছু গ্যারান্টি। সবুজ ভাই পিছন তালা মারা টেম্পার গেল, টেন মিলি গেল, সাইডটা ম্যাগনেট দেওয়া, গ্লাসের ম্যাগনেট দেওয়া, লড়বো না, বুঝলেন, লড়বো না।
ওই ডিজাইনটা পছন্দ। এটা এটা
এটা রাখতে পারবো ছয় হাজার টাকা। আর আরেকটা আছে, ওইটা রাখতে পারবো হলো পনেরোশো টাকা। পনেরোশো টাকা একটা আছে, যেটা ওইটা নেবেন এটা পরে।
এ দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, বাউ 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 কেমন করে
ভাঙ্গিয়া লাইতেছে।
দেখো বাবা বিরা সবাই রাঙানি এই কয় রাঙানি
বাবু কো, বাবু কো, বাবু কো।
হুম, চেক কর পারে কি তোমার নাতিলে।
হ্যাঁ
জ্বলছে কয়েল, এটা জ্বলছে,
হুম,
দুই সেদ্ধ ধরাই নি
দুই সেটার দরকার কি আরে?
তো হলো।
এটা কতক্ষণ জ্বলুক পরে ওটা জ্বালাইমনি।
বল্টু
ভাঙ্গিয়া লাইব।
আয় সাপাতাই ধরবি না, এদিক তাকাই দেখ, মজা খাই মজা।
আবার মেয়েরা হেনকে ভাঙছে।
তোমার নানা বেড়ে জিগাও তো কি মজা আনছে।
পিঠা খাবি, পিঠা খাবি, পিঠা
যাটা প্লেট নিয়ে গেছা।
পিঠা খাবি।
হ্যাঁ, লবণ লবণ তো আনলেই ঠিক হোক আবার।
এ যাস না, যাস না, যাস না, যাস না, এ তো খাই লাইলাম, খাই লাইলাম।
যা না যা না যা না যা না যা না যা না যা না, যাইবো যাইবো শিগগির আয় পর আয় পর আয় পর আয় পর আয় পর আয় পর আয় পর।
এটা কাজে করলে হে বেলায় দৌড় দেয় না, করে না।
হুম
হ্যাঁ তোরই কথা
তুমি এনে দাও একটু পেলে
ধরেছ ধরেছ।
হ্যাঁ এই আন্দা ভালো আছে, কিছুর কথা কইলে দৌড় না, ওই ম্যাচ দশটা
ভাঙ্গা লাগো জাতি দিয়া কয়েল ধারে মেয়ের দশ ওটা তো জাতি দিতেছে না।
ওই দাদা
বাউ দিছে কই থয়
অহন কো কান্দন তোর মেয়া?
কে জানে।
হ্যাঁ, খালি কাল কান্দি কান্দি।
সে দগ দগ সর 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 বাবা।
তাহলে তুমি নিয়ে যাও তোমার কাছে রাইতের বেলায়
হুম,
ঘুমাই থাকবো না।
ঠিক নামে আগা আগে হে নামে আগা আগে
আগাই দিছে রে, আগাই দিছে ফেলেট, আগাই দিছে, আগাই দিছে ফেলেট, ফেলেটটা আগাই দিছে।
তোমাকে তো দিব না। আল্লাহর এই কাগজ সহই দত্তইব।
তা কাগজ একটু দেখি
ভালো
নরম অনেক,
কি ভালো হয়নি
ভালোই হয়েছে গো।
পিঠে, ভালো হয়নি। হ্যাঁ টাগরি একটা খবর লইলো, পিঠাটি ভালো হয়নি।
এই দেখি
পিঠা
পিঠাই
কতরি আনছে।
আটশোটা পিঠা খাবা নি তুমি? পিঠা খাবা তুমি? পিঠা খাবা?
তুমি খাবার নি বুড়ি? হ্যাঁ, তো না কান্দন থামাইতে না, এখন কান্দন গেল কই?
এই
ইসাল্লা রে, এটা কি মানুষের গুণ? মানুষের গুণ এইটাই
দিলাম না, দেখো টান দিয়ে নিয়ে গেল খামলা দিয়া।
খা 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 খা
পড়ে যাবে কই যাতা তো।
পড়ে যাবো পড়ে যাবো।
এটার উপর রাখ, এটার উপর রাখ। এখন তো এলো,
খা খা খা
নাও সাইন নাও।
খাবে
খা খা।
কে
একটা পিঠা দশ টাকা।
এই একটা পিঠা দশ টাকা?
ইয়া জি জি জি।
আল্লাহ রে,
আর না বলতে যাও।
ওরে লড়বো রে,
না। হুম হুম হুম।
ওই যে পোলটা করতেছে দাও না, বাড়িতে নিয়ে যাবি নি তবু?
ইয়ের গন্ধ হয় না,
খাও খাও না না খাও।
হ্যাঁ
ওটা ইয়ে আছে গন্ধ হয় না।
কি রস
তারা বাংলাদেশে আছে
ওদের পিড়া পিড়া ভাঙ্গা কলকে দাও,
ঘুরা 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 করতেছে।
কালে বাক করছস। হুম।
এই ডাকগা আমাদের।